অদিতি আজ এসেছে কলেজ স্ট্রিট জংশনের আদি মোহিনীমোহন কাঞ্জিলালে। সঙ্গে আছে অনুরাজ। অনুরাজের বিয়েতে অদিতিকে বেনারসি পরতেই হবে, এমনটাই আবদার করে বসে আছে অনুরাজ। বেনারসিটা যাতে নিজে পছন্দ করে নিতে পারে সেই জন্যই অদিতিকে সঙ্গে করে নিয়ে এসেছে। অদিতির আসার ইচ্ছা খুব একটা ছিল না, এই বয়সে এসে বেনারসি। কিন্তু অনুরাজকে কে বোঝাবে? অদিতি বলেছিল, থাক না, এসবের কি দরকার। অনুরাজ মুখের ওপর বলে দিল, ওটা তোমাকে বুঝতে হবে না, আমার শখ সেটা। আমার বিয়েতে মামনিকে তো সব থেকে সুন্দর করে সাজতে হবে, এক্কেবারে রানীর সাজে। এই ফাল্গুনেই বিয়ে অনুরাজের। হাতে গুনে দেখতে গেলে 30টা দিনও বাকি নেই। এমনিতেই ছুটি নেই, বেসরকারি চাকুরে বিয়ের আগে 3টে রবিবার ছাড়া ছুটি আর কোথায়? একটিমাত্র ছেলে হলে নিজের হাতেই সব কিছু যে সামলাতে হবে। তবে আজ রবিবার নয়, আজ কেনাকাটা করার জন্য অফিস ছুটি নিয়েছে অনুরাজ। কেনাকাটা করতে শুধু অদিতি আর অনুরাজ এসেছে তা নয়, পরমাও আসবে। পরমা মানে অনুরাজের হবু স্ত্রী। অনুরাজের সাথে পরমার সম্পর্কটা 5 বছরের। পরমা চেয়েছিল বিয়েটা আরও 1 বছর দেরি করতে। অনুরাজ রাজি হয়নি। অনুরাজ পরমাকে বলে বসল, বিয়ে যখন করবই তখন 1 বছর দেরি করে লাভ কি? 1 বছর দেরি করে বিয়ে করা মানে সংসার জীবনটা 1 বছর কম করে পাওয়া। বাড়িতে এমনিতেই আমরা দুজন, বিয়েটা হয়ে গেলে আমাদের সংখ্যাটাও বেড়ে যাবে। অনুরাজের কথাতে অদিতিও সম্মতি জানিয়ে বলে, অনুরাজ ঠিকই বলেছে, কেন দেরি করবি বলতো মা? পরমা আর অমত করেনি। 5 বছরের সম্পর্কটাকে এক ছাদের নিচে প্রতিষ্ঠিত করতেই বিয়ের আয়োজন। এই ফাল্গুনেই ওদের বিয়ে। বিয়ের কেনাকাটা, বিশেষত শাড়ির ব্যাপারে অনুরাজ আর কতটুকুই বোঝে। এসব ব্যাপারে মেয়েরা অনেক বেশি অভিজ্ঞ। তাছাড়া যার জন্য শাড়ি কেনা হবে সে নিজে পছন্দ করে দিলে সুবিধাটা বেশি হয় তাতে। তাই পরমাকেও ডেকেছে অনুরাজ। পরমা পৌঁছনোর আগেই অদিতিকে নিয়ে অনুরাজ পৌঁছে গিয়েছে দোকানে। পরমা অফিস থেকে বেরিয়ে 5:30টার মধ্যেই চলে আসবে বলেছে। বেশি দূর নয়, কাকুরগাছিতে পরমার অফিস, ওখান থেকেই পরমা আসবে কলেজ স্ট্রিটে। পরমা অনুরাজকে বলেই দিয়েছিল, তুমি মাকে নিয়ে গিয়ে ততক্ষণে মায়ের শাড়িটা পছন্দ করে কিনে নিও, আমি তার মধ্যেই চলে আসব।
যাই হোক, অদিতি নেড়েচেড়ে দেখছে বেনারসিগুলো। অনুরাজ বলে বসল, দাদা একটু গর্জাস দেখেই দেখান, এমন একটা বেনারসি বের করুন যেন বেশ নজর কাড়া হয়। অদিতি শুনে বলল, না না, বেশি গর্জাস দেখাতে হবে না, আমি বিধবা মানুষ, তাই লাইট কালারের ওপর দেখান। হুম, মায়ের কথা শুনবেন না দাদা, আমার বিয়েতে পরবে, তাই একটু ভালো কিছুই দেখাবেন। অনুরাজ অদিতির হাতে চিমটি কেটে আস্তে করে বলল, চুপ করে বসো, আমি যেটা পছন্দ করব তুমি সেটাই পরবে। অদিতিও হেসে দোকানের ওই কর্মচারী ছেলেটার দিকে তাকিয়ে বলে, ছেলের কথাটা শুনেছেন? শাড়ি পরবো আমি, বলে নাকি ওর পছন্দে পরতে হবে। যিনি শাড়ি দেখাচ্ছিলেন উনি বললেন, আমাদের যা কালেকশান আছে তাতে আপনার আর আপনার ছেলের দুজনেরই পছন্দ হবে, আমি সেরকমটাই কয়েকটা দেখাচ্ছি। ঠিক ডিপ পিঙ্ক নয়, হালকা পিঙ্ক কালারের ওপর কাজ করা বেনারসিটা ফেলতেই অনুরাজ বলে উঠল, দেখি দেখি, এইটা বেশ মানাবে তোমাকে, গায়ে ফেলে দেখো দেখি। এটা কম বয়সী মেয়েরা পরলে ভালো লাগবে, এটা আমাকে মানাবে না। অনুরাজ শাড়িটা অদিতির গায়ের উপর ফেলে বলল, এটাই ঠিক আছে, আর এটাই তুমি নেবে। ছেলের পছন্দেই পরুন না মাসিমা, বেশ মানাবেও আপনাকে। কর্মচারী ছেলেটিও হাসতে হাসতে বলল। অদিতি ভাবতে থাকে, সত্যিই তাকে মানাবে তো? দীর্ঘ 24 বছর যে জীবনটা বেরঙিন ছিল, সে জীবনে যেন নতুন করে রং লাগছে আবার। ব্যাপারটা ঠিক লোক হাসানো নয় তো? অনুরাজের দিকে তাকিয়ে আছে অদিতি। শাড়িটা হাতে নিয়ে দেখছে অনুরাজ। দোকানের ছেলেটি তখন অনুরাজকে বলছে, আপনার পছন্দ আছে বেশ, নিজের বিয়েতে মাকে বেনারসি পরানোর ইচ্ছে হয়েছে, এমন আবদার কজন ছেলেই বা করে? এমন কথায় অনুরাজের মুখে তখন হাসি। অনুরাজ বলে বসল, মা, এই শাড়িটা পরলে তোমাকে একদম রানী সাহেবা লাগবে। অনুরাজ কতটা যে খুশি হয়েছে সেটা বুঝতে পারে অদিতি। অদিতির বেনারসি পরার সৌভাগ্য হয়েছিল ওর নিজের বিয়েতে। দুধে আলতা রঙের লাল বেনারসি পরে বিয়ের সাজে অদিতিকে দেখে সেদিন প্রণবও বিয়ের মণ্ডপে কানে কানে বলেছিল, তোমাকে তো আজ রানী লাগছে। ওই বেনারসি শাড়িটা পরার সৌভাগ্য অদিতির আর হয়নি। 1.5 বছর যেতে না যেতেই প্রণব হারিয়ে গেল অদিতির জীবন থেকে। সন্তান সম্ভবা অদিতি ফিরে আসে বাপের বাড়িতে।
শ্বশুরবাড়িতে শাশুড়ি দেওর বলে দিল, কোন অধিকারেই বা তুমি এ বাড়িতে থাকবে? সেই যে জীবন বিবর্ণ হয়ে গেল, একেবারে একটা সাদা ফ্যাকাশে জীবন নিয়ে চলল লড়াই, আর এত বছর পর জীবনে নতুন কোনো রং লাগতে চলেছে। অদিতি ভাবে, সন্তানের ভালো থাকাতেই তো তার ভালো থাকা, তাই অনুরাজের পছন্দ করা গোলাপি বেনারসিটাই অদিতি নেবে। ইতিমধ্যে পরমাও পৌঁছে যায় দোকানে। পরমাকে দেখেই অদিতি বেনারসি শাড়িটা টেনে নিয়ে পরমাকে বলে, আমার জন্য এটা পছন্দ করেছে, আমি তবু বললাম এত রংচঙে, অনুরাজ কিছুতেই শুনল না। পরমা শাড়িটা হাতে নিয়ে বলল, তুমি কি জানো এটা পরলে তোমাকে কত সুন্দর দেখাবে? এখন থেকে তুমি রংচঙেই পরবে, কে কি বলল তাতে কিছু যায় আসে না। পরমার কথা শুনে ওই কর্মচারী ছেলেটি বলে উঠল, দেখুন শাড়িটা আপনার বৌমারও পছন্দ হয়েছে, বৌমা যখন রংচঙে শাড়ি পরতে বলছে তখন আর চিন্তা কি? এমন কথা শুনে পরমা অনুরাজের দিকে তাকিয়ে ফিক করে হেসে ফেলে। অদিতি কি একটা কথা বলতে যাবে, অনুরাজ থামিয়ে দিয়ে বলল, পরমা শাড়িগুলো তাড়াতাড়ি পছন্দ করে নাও, এখানে বেশি দেরি করলে আর হবে না, বাইরে থেকে টুকিটাকি জিনিস কেনার আছে এখনও। পরমার পছন্দেই কেনাকাটা করে নেয় অনুরাজ। গায়ে হলুদের শাড়ি থেকে শুরু করে তত্ত্বে যা যা দিতে হবে সব কিছুই। আসলে শাড়িগুলো তো পরমার জন্যই। শাড়ির কাউন্টারে অনুরাজ তখন পরমার দিকে তাকিয়ে হেসে বলল, অনেক বড় একটা কাজ মিটল আজ। বিয়ের দিন ঠিক না হলে জানতেই পারতাম না। তুমি তো অনেকটা হেল্প করে দিলে পরমা। পরমা সঙ্গে সঙ্গে বলে, কাজ তোমার একারই শুধু নয়, বাড়িতে আমি আর মা ছাড়া কে আছে বলো? তোমার মতো পরিস্থিতি তো আমারও, আমারও তো দুজন, আমাকেও তো একা হাতে সব কিছুই করতে হচ্ছে। ততক্ষণে সব কমপ্লিট, কেনাকাটা করে বেরিয়ে আসবে অনুরাজ। তার আগে বেনারসির প্যাকেটটা অদিতির হাতে ধরিয়ে দেয় অনুরাজ। বলে, বিয়ের দিন বেনারসিটা পরে সুন্দর করে সাজবে কিন্তু। দোকানের আর এক কর্মচারী তখন বলে উঠে, বিয়ের দিন কেন, বরং রিসেপশানের দিন পড়লেই তো। অনুরাজ পুরো কথাটা শেষ করতে না দিয়ে বলে, বিয়ের দিনই তো পরবে, ওই শাড়িটা পরে জামাইকে বরণ করতে হবে না? আমি চাই আমার বিয়ের দিন আমার শাশুড়ি মা মানে আমার মামুনি সব থেকে বেশি সাজবে। কোন ছোটবেলায় আমি মাকে হারিয়েছি, বাড়িতে বাবা আর আমি।
এই 5 বছরে এই মায়ের থেকে যে ভালোবাসা পেয়েছি তা কম কোথায়? আজ যদি আমার মা বেঁচে থাকতো ঠিক এভাবেই মাকেও সাজাতাম। এই মাকে পেয়ে সেই দুঃখ অনেকটা ভুলেছি। মাকে সাজাতে কার না ভালো লাগে বলুন তো? তাই তো আমি মাকে রাজরানীর সাজে দেখতে চাই।